আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম রাজবাড়ী বাণিজ্য মেলায়। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরা বাণিজ্য মেলা ঘুরে দেখাবো, বাণিজ্য মেলা কী কী উঠছে সব কিছু একদম ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে মেন গেট। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব এবং লাইটিংটা একটু দেখ কম দেখা যাচ্ছে, কারণ সন্ধ্যা সন্ধ্যা ভাব, এখন সন্ধ্যা হয় নাই। কিন্তু গেটটা দেখেন কত সুন্দর করছে। আর একটা কথা বলে রাখি, রাজবাড়ী বাণিজ্য মেলা আগে বেশ কয়েক বছর আগে মানে কন্টিনিউ প্রতি বছর একবার করে হইতো, কিন্তু কয়েক বছর গ্যাপ দেওয়ার পর এবার আবার নতুন করে শুরু হয়েছে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা টিকিট কাউন্টারে এটাই লটারি, এটাই টিকিট কাউন্টার, মানে এটাই প্রবেশ টিকিট কাট, আর এটাই হচ্ছে লটারি। যাই হোক, একটা দিয়ে দুইটা কাজ করা যায়, একটা টিকিট কাটলেই লটারির টিকিট কাটা হয়ে যাবে এবং প্রবেশও করা যাবে। যাক, দুইটা মিলেই। আর এটা হচ্ছে গেট, মেন গেট ঢুক, মেন গেটের পরেই এরকম একটা সৌন্দর্য প্লেস। কিন্তু এই বাতিগুলো অনেক সুন্দর জ্বলে, কিন্তু এখন হচ্ছে রাত হয় নাই তো বিকাল টাইম যে কারণে দেখা যাচ্ছে না। দেখে যাওয়ার সময় আবার রাত হয়ে যাবে, তখন একটু দেখাবো। তো ঢুকতেই এরকম একটা পানির খুব সুন্দর একটি পরিবেশ আছে। আর এটা হচ্ছে মেন গেটের পিছন সাইড। আর দেখেন খুব সুন্দর একটা পানির ফ্লো একটা ইয়ে আছে, এবং প্রচন্ড গরম পড়তেছে, কি বলবো। কারণ সাধারণত বাণিজ্য মেলা হয় হচ্ছে জানুয়ারি কি ডিসেম্বরে, কিন্তু এই রাজবাড়ী বাণিজ্য মেলা বেশ কয়েক বছর বন্ধ থাকার কারণে এইবার হয়েছে হচ্ছে এখন মে মাস চলতেছে, মে মাসের লাস্টের দিকে। আমি এর আগে একটা ভিডিও করছিলাম যেটা বাণিজ্য মেলার শুরুর দিকে আসছিলাম, আর এটা হচ্ছে বাণিজ্য মেলা একদম শেষের দিকে, হয়তো বা তিন চার দিন কি পাঁচ দিন মতো বাণিজ্য মেলা থাকবে। যাই হোক, এটা হচ্ছে ওয়াচ টাইম, এখানে বসে সবাই পরিদর্শন করা। এটা হচ্ছে দেখেন টেডি বিয়ার, আর এই পাশে আছে হচ্ছে মিস্টার বিন, যেটা মানে আমি যতদূর জানি যে এরা প্রতিদিনই আসে, টেডি বিয়ার মিস্টার বিন ছবি তোলে, সবাইকে আনন্দ দেয়। সব মিলে আর কি মেলা মেলাটাকে খুব সুন্দর আর কি হাসি হাস্য রহস্য করার মধ্যে রাখছে এরা দুজন, টেডি বিয়ার আর হচ্ছে মিস্টার বিন। সবাই এদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে এবং ছবি তুলতেছে, সব মিলে একটা। যাই হোক, তো চলে আসলাম এই পাশে হচ্ছে আমি ফার্স্টে ডান দিকে ঢুকে বাম দিকে একটা ঘুরন দিয়ে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। এটা হচ্ছে শিশুদের জন্য, বড়দের জন্য না। আর এই মেলাতে বেশিরভাগই জিনিস আমি এই পর্যন্ত যেগুলো চোখে পাচ্ছে, বেশিরভাগই জিনিস শিশুদের এবং মেয়েদের, ছেলেদের কোনো কিছু নাই বললেই চলে। যাই হোক, আর বেশ কয়েকটা খাবারের বড় বড় দোকান আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এই পাশটা দিয়ে সবগুলো বেশিরভাগই হচ্ছে বাচ্চা পোলাপানের খেলনা এবং মেয়েদের হচ্ছে জামা কাপড় বলতে পারেন, গহনাগাটি সবকিছু আছে। আর কয়েকটা হচ্ছে মাঝে আছে কয়েকটা হচ্ছে ফাস্টফুডের দোকান আছে। হ্যাঁ, মনে হয় শুধু ছেলেদের এই ফাস্টফুডের দোকানগুলোতে, মানে ফাস্টফুডের দোকানগুলোতেই ছেলেদের বসা যায় এবং ছেলেদের কেনাকাটার জায়গা আছে, কিন্তু বেশিরভাগই দোকান হচ্ছে মেয়েদের, আর ছেলেরা জাস্ট মেয়েদের সঙ্গে আছে টাকা দেওয়ার জন্য। যাই হোক, মজা করলাম। আর এই পাশটা হচ্ছে কনসার্টের জন্য, আর এই পাশটা হচ্ছে হচ্ছে ইসের জন্য ফাঁকা রাখছে বসার জন্য, আড্ডা মাড্ডা মারার জন্য। আর এই পাশটা হচ্ছে ভূতের একটা বাড়ি আছে, এখানে গেলে দেখা যাবে। তো এই পাশটা একটু ফাঁকা রাখছে, কারণ সব জায়গা আছে দোকানপাট ভরা, শুধু এই পাশটা একটু বসার জায়গা রাখছে। তো এখানে আছে বেশ কয়েক ধরনের ধরনের খাবার, তো সবকিছুই আর কি আপনাদের কাছকে দেখাবো কি কি খাবার মেলাতে উঠছে। একদম গ্রাম্য মেলার মধ্যে সবকিছু পাওয়া যাচ্ছে। আর যেহেতু গরমকাল, গরম পড়তেছে, প্রচন্ড গরম, সেই সে কারণে শরবতের দোকান আছে এবং এরা বিক্রি করতেছে দশ টাকা গ্লাস। তবে মোটামুটি খুব সুন্দর। আর এই হচ্ছে ফাস্টফুডের দোকান, সব ধরনের আইটেম আছে, বার্গার থেকে শুরু করে মানে চিকেন টিকেন, তারপর সব ধরনের আছে, চিংড়ি টিংড়ি সবকিছু রিজনেবল, মানে কম টাকার মধ্যে, সামর্থ্যের মধ্যে আছে। চিংড়ি সম্ভবত পঞ্চাশ টাকা করে, তারপর হচ্ছে চিকেন বার্গার টার্গার সবগুলো মনে হয় ষাট সত্তর টাকা এরকম। আর এটা হচ্ছে শরবতের দোকান, দেখে এক গ্লাস শরবত খাবো, কারণ প্রচন্ড গরম পড়তেছে। আসলে মেলা সচরাচর হয় হচ্ছে জানুয়ারি কি ডিসেম্বরে, এরকম ডিসেম্বরের লাস্টের দিকে হয় বা জানুয়ারির ফার্স্টের দিকে এরকম সময় হয়। কিন্তু আসলে এই রাজবাড়িতে বেশ কয়েক বছর গ্যাপ থাকার কারণে আবার নতুন করে চালু করছে, যে কারণে হয়তোবা তারা এই মে মাসে দিয়ে ফেলছে। তারপরে মোটামুটি খুব সুন্দর, অনেক লোকজনের ভিড়, গরম হোক তাতে সমস্যা নাই। আর শরবতটা অনেক টেস্টি, কারণ এরা হচ্ছে অনেক কিছু মিক্সড করে শরবত দিচ্ছে। আর দেখতে খুব সুন্দর লাগতেছে, খাইতেও খুব সুন্দর। তো এখান থেকে যাব হচ্ছে আবার ডান পাশ দিয়ে ঘুরে দেখে বাচ্চাদের আর একটা মানে খেলার জায়গা আছে, সেখানে একটু যাব। আর এই হচ্ছে খাবার দাবারের মাঝে একটা রেস্টুরেন্টের মতো আছে, সেখানে সবকিছু পাওয়া যায়, কিন্তু তুলনামূলক একটু দাম বেশি সবকিছু, যেটা দেখলাম তুলনামূলক একটু দাম বেশি। তারপরেও সে অনুযায়ী সবকিছু আছে। যে এখানে আছে ঝালমুড়ির, একদম সেরকম চলতেছে, বিশ টাকা দশ টাকা করে ঝালমুড়ি। আর এই যে বাচ্চাদের খেলনা। আবার ওই যে আমরা হচ্ছে ও একদম গেটের উল্টা পাশে একদম লাস্টের দিকে আছে, ওই যে সামনে আছে ওয়াচটার, ওইটা হচ্ছে গেট। তো আমরা একটু ফার্স্টে ডান দিকে ঢুকে বাম দিকে বেরোবো। তো এখানে দেখেন কয়েকটা ঘর আছে, আর সামনে আছে হচ্ছে আচারের দোকান। তো খুব সুন্দর, বাংলাদেশের যত ধরনের আচার আছে মনে হয় এখানে সবকিছু আচার। পাশে লিস্ট আছে, মানে খান এখন কোনো কিছু বিক্রি করতে গেলে লিস্টের দাম দর দিয়ে রাখতে হয়, সেই কারণে মনে হয় দাম টাম দিয়ে রাখছে, যে সুন্দর একটা লম্বা দাম টাম দিয়ে রাখছে। আর এটা হচ্ছে ভাজি কুটার, মানে রান্না ঘরে সহজলভ্য করার জন্য যত প্রকার মানে রাঁধুনিদের জন্য হেল্প মানে দরকার হয় সেই কাটাকুটি সবকিছু এখানে পাবেন, এবং খুব ডিজাইন ডিজাইন করে কাটে সেগুলো এখানে পাবেন। তারা কাটে কেটে দেখাচ্ছে, অ্যাড দিচ্ছে, যাদের ভালো লাগতেছে তারা আর কি এখান থেকে কিনবে। ছয় সাতটা আইটেম মনে হয় ছয় সাতশো টাকা এরকম বিক্রি করতেছে, সব মিলে নিলে একটা প্যাকেজ, মানে তারা একটা দাম নির্ধারণ করতেছে এবং কিভাবে কাটতে হয় সেগুলো শিখা দিচ্ছে। তো এখান থেকে চলে আসলাম। আর এখানে হচ্ছে হচ্ছে একটা সামনে দেখতে পাচ্ছি হচ্ছে ড্রাগন ট্রেন, ট্রেন বলবো নাকি ড্রাগন বলবো বুঝতেছি না, সামনে ড্রাগনের মাথা কিন্তু চলতেছে ট্রেনের মতো। যাই হোক, বাচ্চাদের এটা খুব আনন্দ দিচ্ছে। আর এই পাশে আছে হচ্ছে দোলনা, দেখি ছোট বড় সবাই উঠতেছে। এই যে আসলে এই প্রিয়জন সাথে থাকলে এরকম ভাবে সবাই দোলনায় উঠে। তো এই পাশে আছে সব কিছু, বাংলা বাচ্চাদের খেলাধুলার সব কিছু আর কি, যেটা বুঝতেছি। আর এই পাশে হচ্ছে হচ্ছে বাচ্চাদের যে লাফানোর একটা আসলে মজাদার একটা, যেটা গত মানে এতদিনে ছিল না, ইদানিং দেখতেছি এই জিনিসটা সব জায়গায় নিচ্ছে। আর এই যে চলে আসলাম হচ্ছে হাওয়াই মিঠা, এখানে ইনস্ট্যান্ট বানায়, ইনস্ট্যান্ট আপনাকে হাওয়াই মিঠা খাওয়াবে, মানে অর্ডার করলে পাচ্ছেন প্যাকেটজাত করে। তো সত্যি মানে এইটা সচরাচর দেখানো দেখা যায় না, যে কারণ ঢাকা শহরে দেখা যায় যে বেশিরভাগই পোলাপান বিক্রি করতেছে, কিন্তু এটা কোথায় কীভাবে বানা দেখা যাচ্ছে না। এক মেলায় বসে বসে দেখতে পারলাম। তো এই পাশে ছিল হচ্ছে আগুন পান, তারপর আছে হচ্ছে নৌকা, সবকিছু মিলে আমার একটা জিনিস মনে হচ্ছে যে এইগুলোর হচ্ছে দাম একটু বেশি বেশি মনে হচ্ছে, কারণ সবকিছু দেখলাম যে নৌকায় উঠলো পঞ্চাশ টাকা, ড্রাগন ট্রেনে উঠলো পঞ্চাশ টাকা, দোলনা উঠলো পঞ্চাশ টাকা, আমার কেমন যেন একটা সবকিছু পঞ্চাশের মধ্যে আর কি সবকিছু। যাই হোক, এই যে কয়েকটা ছোটো ছোটো ফাস্টফুডের দোকান আছে। তো সব মিলে আবার সেই ঘুরতে ঘুরতে ডান সাইড দিয়ে ঘুরতে ঘুরতে গেটের সামনে চলে আসলাম। তো এই হচ্ছে পুরা মেলার আর কি একটা ভিউজ, শর্টকাট একটা ভিউ দেখানোর চেষ্টা করলাম আপনাদের কাছে। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, কারণ ফুল যদি একদম পুরাপুরি ভিডিও একদম প্রতিটা দোকানে দোকানে গিয়ে দেখানো যায় তাহলে অনেক বড় হয়ে যাবে, যে কারণে আর কি শর্টকাট আপনাদেরকে একটু দেখালাম। আর একটা বিষয়, এখানে মেয়েদের অনেক থ্রি পিস আছে যেগুলো একটা কিনলে একটা ফ্রি, এরকম আর কি অফার দিচ্ছে। তো এটা হচ্ছে মেলার গেট, তো গেট দিয়ে বেরিয়ে গেলাম। সত্যি একটা বিষয় মানে যেটা বলবো যে লাইটিং এবং গেটটা এত সুন্দর করছে, আসলে বাইরে থেকে দেখলে ঢুকতে ইচ্ছা করবে। দেখেন একদম পুরাপুরি লাইটিং মাইটিং দিয়ে ভরপুর। আসলে অনেক বছর পর হচ্ছে, আর এমনিতে বাণিজ্য মেলা যেহেতু দীর্ঘদিন থাকে, তাদের সবকিছুই একদম স্থায়ীভাবে সবকিছু করে সুন্দর। যেমন মেলা ঢুকতে দুইটা হচ্ছে রাখছে হচ্ছে ব্রিজ, আর এটা হচ্ছে মেলার পুরা ভিউ এবং লাইটিং দেখেন কত সুন্দর একটা মানে মনোমুগ্ধকর বিষয়, মানে আসলেই ভালো লাগবে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেন নাই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর মেলায় আসবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।